জোরে কইলে কণ্ঠ ক্লিয়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দিনী ভাইরা, আমি কোরআনের আয়াতের একটা অংশ তেলাওয়াত করব। হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এটা কোরআনের একটা আয়াতের অংশ। আপনি যখন কোনো কারণে পেরেশানিতে পড়ে যাবেন, বিপদগ্রস্ত হবেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই আয়াতের অংশটি আপনি কম করে 100 বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কম করে 100 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার। তারপরে আপনি সূরা ফাতিহা অথবা সূরা ইখলাস, আল্লাহর কোরআন কারীম থেকে যে কোনো একটা সূরা তেলাওয়াত করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়লেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি কয়েকবার পড়লেন, তারপর আপনি দোয়া করেন। দোয়া করার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে আপনি খবর পাবেন, আপনি নিজেও টের পাবেন যে আপনার উপর থেকে আল্লাহ তাআলা মুসিবতটা দূর করে নিয়েছে। এর বেশিও যদি করা যায়, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল 1000 বার পড়া যায়, 1000 বার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম একবার, অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 500 বার হবে, আর হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল 1000 বার। যদি কারো কোনো বিপদের কথা শুনেন, আপনার কাছে কেউ দোয়া চাইল যে ভাই আমি একটু অসুস্থ অথবা আমি বিপদগ্রস্ত, আমার জন্য একটু দোয়া করেন, আপনি এই আমলটুকু করুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি এই আমলটা করে ওই লোকটার জন্য দোয়া করে কিছুক্ষণ পর আপনি তার খবরটা নিয়ে, আপনি যেহেতু এখন মোবাইলের যুগ, আপনি ফোন করেন, কল করেন, কল করে জেনে নেন যে তোমার কি অবস্থা। ইনশাআল্লাহ আমি বলছি, আল্লাহর কোরআন থেকে বলছি, আমি বলছি 100% বলছি যে ইনশাআল্লাহ ওই লোকটার কাছ থেকে জবাব আসবে, ভাই আমি বিপদ মুক্ত হয়ে গেছি। সুবহান, সুবহান। আমার ভাইয়ের, আমি আবার বলছি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল 100 বার পড়েন অথবা 1000, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 পড়েন অথবা 500 বার। বিশেষ করে এশার সালাতের পরে এই আমলটা করেন, করার পরে আপনি দোয়া করবেন নিজের জন্য অথবা অন্য কারোর জন্য। দোয়াটা কবুল হবে, গ্যারান্টি দিয়েছেন নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সুন্দর আমলটা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।